নবীজির পথে হাঁটি, পর্ব ১৪। গুহা থাওরের অলৌকিক সুরক্ষা। রাত গভীর। মক্কার পথে আততায়ীদের তলোয়ার ঝলসে উঠছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর ভরসায় মক্কার বাইরে এগিয়ে যাচ্ছেন। পাশে আবু বকর রাজিয়াল্লাহু আনহু। ১. থাওরের পথে যাত্রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য সরাসরি উত্তরে মদিনার পথে না গিয়ে দক্ষিণ দিকে গেলেন, গুহা থাওরের দিকে। এটি ছিল এক উঁচু পাহাড়ের ফাঁকে লুকানো গুহা, যেখানে পৌঁছতে কষ্ট হয়। আবু বকর রাজিয়াল্লাহু আনহু আগে গুহায় ঢুকে প্রতিটি ফাঁক পরীক্ষা করলেন, সাপ বা বিচ্ছুর ভয় থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য। যেখানে ছিদ্র পেলেন, নিজের কাপড় ছিঁড়ে গুজে দিলেন। শেষের একটি ছিদ্রে কাপড় ছিল না, তাই নিজের পা দিয়ে ঢেকে রাখলেন। ২. গুহায় ৩ রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাজিয়াল্লাহু আনহু গুহায় ৩ রাত অবস্থান করলেন। আবু বকরের ছেলে আবদুল্লাহ ইবনে আবু বকর রাতে খবর দিতেন, আর দাস আমের ইবনে ফুহাইরা ভেড়ার পাল নিয়ে এসে তাদের চিহ্ন মুছে দিতেন। ৩. শত্রুরা কাছে এসে গেল। কোরাইশের লোকেরা খোঁজ করতে করতে গুহার দরজার কাছাকাছি পৌঁছে গেল। আবু বকর রাজিয়াল্লাহু আনহু উদ্বিগ্ন হয়ে বললেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যদি নিচে তাকায় আমাদের দেখে ফেলবে। রসুল শান্ত কণ্ঠে বললেন, হে আবু বকর, তুমি কি মনে করো, দুইজন যখন থাকে তখন তৃতীয় যদি আল্লাহ হন, তবে কি ভয় পাওয়ার কিছু আছে? তারপর তিনি আল্লাহর এ বাণী স্মরণ করলেন,
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا।
অর্থ, যদি তোমরা নবীকে সাহায্য না করো, তবুও আল্লাহ তাকে সাহায্য করেছেন। যখন কাফেররা তাকে বের করে দিয়েছিল, তখন তিনি ছিলেন দুজনের একজন, যখন তারা গুহায় ছিল, এবং তিনি তার সঙ্গীকে বললেন, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা আত-তাওবা আয়াত ৪০। ৪. অলৌকিক রক্ষা।
আল্লাহর হুকুমে এক মাকড়সা দরজে জাল বনে দিল, আর একটি কবুতর বাসা বানাল। শত্রুরা এসে বলল, এখানে কেউ আসেনি, এত পুরনো জাল থাকলে ভেতরে কেউ থাকতে পারে না। তারা ফিরে গেল, আর গুহার ভেতরে শান্তি নেমে এল। ৫। প্রস্তুতি মদিনার পথে। ৩ রাত পর গাইড আবদুল্লাহ ইবনে আরাইকিত উট নিয়ে এলেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আবু বকর রাজিয়াল্লাহু আনহু ও আমির ইবনে ফুহাইরা তারা রওনা দিলেন আল্লাহর প্রতিশ্রুত নগরী মদিনার পথে। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ১৪, গুহা থাওরের অলৌকিক সুরক্ষা, মাসুম বিল্লার কলমে।